ঈদ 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 এসেছে।
दिल को चुराया तूने सनम, पागल बनाया तूने सनम।
কি মায়া লাগাইয়া গেল গো আমার মন শিকার বন্ধে, জাদু জানে জাদু জানে গো।
এখন মেয়েদের পিছনে ঘুরে লাভ আছে? এখনকার মেয়েরা তো দেহ বিক্রি করে দেয় টাকার কাছে।
Я вечно молод, но увы не вечен. Лечу по жизни, как судачий венчик.
ফাজলামিরও একটা সীমা আছে, কিন্তু আমার কেউ নাই।
বলছি না তোমায় এত ভালোবাসি কেন? তাবিজ টাবিজ করছো নাকি?
আকাশের দিকে তাকিয়ে শুধু ভাবি, কবে হব তোমার রাজকুমার?
আমি হব রাজকুমার তোমার রূপ কথাতে।
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
আসসালামু আলাইকুম আন্টি।
তোর মাই আন্টি, তুই আন্টি, তোর 14 গোষ্ঠী আন্টি। আমি আন্টি কষ্টের লিগা? আমি তোর বোনের মতো না? আমরা আফি কবি, আপ্পি আপ্পি।
ও তোমার মনে আমি যদি একটু জায়গা পাই, সারা জনম ধরে তোমায় ভালোবাসতে চাই।
তোমার মনে আমি যদি একটু জায়গা পাই, সারা জনম ধরে।
তুমি মদ খেয়েছো?
মেম সাহেব, আমরা রাস্তার মানুষ, কখন কি করি কি খাই তার কি ঠিক আছে?
ভাই, আপনি নাকি পরিমণির বাচ্চার বাবা?
সব মিশে কথা, হ্যাঁ, সব মিশে কথা।
চলে আয় না বাঁচা জানা, করিস না বাহানা।
তুই আয় না রে কাছে আয় না রে, প্রাণ তো আর হায় সয় না রে, বলবো কথা কানে কানে একই।
এই কনকনা শীতেও গোসল করা ছাড়িনি, আর তুমি ভাবিছ তোমাকে পালে ছাড়ে দেবো? অদ্ভুত।
শুধু চেহারা না, আমি মানুষটাও খারাপ।
মনের মাঝে অহংকার না রাখিয়া যদি নাম্বারটা দিতে হয়, তে সেহরির সময় কল দিয়া তুলিয়া দিলাম।
জানি না কেন এত ভালো লাগে তোমাকে, মন যেন বলে শুধু তোমাকে হারাতে।
ও করে নাও গো আমায় আপন, থাকবো।
পুরো টিকটক চ্যালেঞ্জ, পারলে এটা কেউ আমার সাথে ডুয়েট করে দেখান।
ফেসবুকে সবাইকেই দেখি, কিন্তু আমার শ্বশুর আব্বার দুষ্টু মেয়েটাকে খুঁজে পাই।
ও তোমার আমার ভালোবাসা সাগরের চেয়েও বিশাল।
আমার জীবনের এমন দুষ্টু একটা বর শুধু জ্বালায় সারাক্ষণ।
ও এমন মিষ্টি একটা বউ দেখে ফেরে না নয়ন।
মাথা খারাপ প্রেমিক আমার মুখে নরম কথা, আন্ধার রাইতে না আসিয়া জ্যোৎস্না করে দেখা।
জ্যোৎস্না রাতে কেন আসি শোনো গো কবিতা, তোমার সুন্দর মুখ না দেখলে।
আপনি আমার ক্ষতি করবেন, একটা কথা মনে রাখবেন, এই দিন তো দিন না, আরো দিন আছে। এই দিনটি নিয়ে যাবো ওই দিনের কাছে।
কিছু তো আছে চেহারাতে, না হলে সবাই ক্রাশ কেন খায়?
দু চোখের আঙিনায় শুধু দেখি যে তোমায়, তোমায় ঘিরে আমার যত ভালোবাসা।
একটু একটু করে তুমি হৃদয়ে। এমন একটা পাগল চেমরি দেখিনি তো আগে, যত দেখি পাগলি তারে তত ভালো লাগে, তত ভালো লাগে।
চামড়া রে চামড়া, চামড়া রে চামড়া, কি দিয়া কি দিয়া বন্ধু মনটা কাড়িলা।
বশীকরণ তাবিজ দিয়া প্রাণে মারিলা,
অন্তরেতে পিরিতেরি মায়া লাগাইলা। আদরে আদরে অন্তরে অন্তরে মিশে রব দুজনায়।
আদরে আদরে অন্তরে।
মুঘল বংশের নাতনি আমি সৈয়দ বংশের ঝি, তোর সাথে দেখিলে লোকে করবে রে ছি ছি।
বংশের অহংকার করা এত ভালো না, জমিদারের পোলা আমি তোর চেয়ে কম না।
আচ্ছা ভাবি, যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞেস করি।
কি যে বলেন না ভাই, মনে করার কি আছে, বলেন না কি জানতে চান।
মদ আর ভালোবাসা দুটোই নেশা, যদি অতিরিক্ত হয় তখন কি হবে?
মদ বেশি খেলে ছেলেরা বমি করবে, আর ভালোবাসা বেশি হলে মেয়েরা বমি করবে।
আপনাকে আজকে অনেক সুন্দর লাগছে।
Thanks.
শুধু thanks?
না, চল কাজী অফিসে বিয়ে করব তোকে।
মিয়া বাড়ির মেয়ে আমি, রূপা আমার নাম, কোথা থেকে আইসো নাগর, কি তোমার নাম ধাম গো, কি তোমার নাম ধাম।
ইমন খান নাম যে আমার বাড়ি পাশের গাঁ, নেব কন্যা ঘরে তোমায় তুমি যদি চাও গো, তুমি যদি চাও, পরাণ ভৈরা বাসবো ভালো ছড়াইয়া বকু।
যে যাই বলে বলুক, জানি রে আমি জানি, ভালোবাসিস কত মানি রে আমি মানি।
ও প্রিয়া ও প্রিয়া, তোরে দেখলে অন্তরে হায় মারে রে সিটি, তোরে দেখলে। তোমার এলো মেলো চুল আমার মন হইল ব্যাকুল, তোমার এলো মেলো চুল আমার মন হইল ব্যাকুল, যদি তোমার সম্মতি পাইতাম আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম।
তোমরা আমার জামাইকে দেখতে চাও? এই দেখো।
তুমি যদি চাও সাত সাগর দেব পাড়ি, আমি তোমারই দিওয়ানা।
আমার চেহারা লই আমার খোটা দিছিলা, ইনসাল্ট করছিলা, চেহারা ভালো না। আমি তোমার চ্যালেঞ্জ করছিলাম, মনে আছে যে চেহারা আমি বদলায় ফেলাবো।
ভিলেনের পরিচয় দাও তুমি, যাও তোমার লেগে আমি নায়ক।
ওরা মনে তোরি কথা বারে বারে বেজে ওঠে।
মানুষ যতটা ভালোবাসা দেখায় ততটা ভালোবাসে না।
বন্ধু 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 রে, তোরা কেমন আছিস রে, তোদের ছেড়ে দূর প্রবাসে একা লাগে রে। সুখ দুঃখ ঘিরে তোরা থাকিস যতই দূরে, এই গানটা যেন সবাইকে আবারও এক করে।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।